Ilmul Quran International Madrasah.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। Ilmul Quran International Madrasah র পক্ষ থেকে সকলকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ। দর্শক, আপনারা সকলে কেমন আছেন? হ্যাঁ, বর্তমানে চলতেছে কি মাস অবশ্যই সবাই জানেন, আগস্ট মাস। তো আসলে আমরা এই মাসের শেষের দিক থেকে অলরেডি শেষে আমরা চলে এসেছি। তো আগস্ট সেপ্টেম্বর থেকে আমাদের মাদ্রাসায় আবারও আমরা ভর্তি কার্যক্রম শুরু করতেছি। সেপ্টেম্বর থেকে নিয়ে জানুয়ারি পর্যন্ত আমাদের ভর্তি কার্যক্রম চলবে ইনশাল্লাহ। এবছরে অনেক টার্গেট রয়েছে। গত বছরে আপনারা অনেকে জায়গা পান নাই, অনেকে রিকোয়েস্ট করেছেন যে হুজুর একটু জায়গা করতে হবে। তো সবকিছু মিলিয়ে আমরা অনেক জায়গা তৈরি করছি। আলহামদুলিল্লাহ এবছরে আমরা আরো পঞ্চাশ জন ছাত্র ভর্তি নিব। তো আপনারা যারা ভর্তি করাবেন দ্রুত দ্রুত যোগাযোগ করবেন। তো যাই হোক, আজকের আমরা একটি ছেলেকে নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তোমার নাম কি বাবা?
আবিদ হোসেন।
আবিদ হোসেন আরো একটি মাদ্রাসায় পড়েছে, কিন্তু তখনকার ও কিছুই পারতো না এক কথায়। তো আসলে ওর আম্মুর ইচ্ছা ছিল যে ও কি পারবে কি পারবে না, তো সেটা একটু দেখার জন্য। তো আলহামদুলিল্লাহ আমরা আশা করি আবিদ ভালো কিছু করবে সামনে। এখন আমরা আমাদের কাছে আসার পরে আমরা মোটামুটি কায়দা থেকে শুরু করেছি। এখন কি তুমি আমপারা নিয়েছো?
জি
আমপারা নিয়েছে আলহামদুলিল্লাহ। তো আসলে আমরা ওর কাছ থেকে সূরাতুত তিন শুনে আসবো। তুমি আমাদেরকে সূরায়ে তিন শোনাবা, কেমন?
জি।
দেখি তুমি কেমন তেলাওয়াত করতে পারো। তোমার আম্মুর তোমার আব্বুর অনেক ইচ্ছা ছিল তোমার এই ভিডিও দেখে তারা ভর্তি করাইছে, কোনো একদিন তোমারও ভিডিও হবে, তো সেই জন্য তুমি একটু সূরা তিন তেলাওয়াত করে শোনাও।
أعوذ بالله من الشيطان الرجيم. سورة التين مكية. بسم الله الرحمن الرحيم. والتين والزيتون وطور سينين وهذا البلد الأمين. لقد خلقنا الإنسان في أحسن تقويم ثم رددناه أسفل سافلين إلا الذين آمنوا وعملوا الصالحات وعملوا الصالحات فلهم أجر غير ممنون. فما يكذبك بعد بالدين أليس الله بأحكم الحاكمين. صدق الله العظيم.
মাশাআল্লাহ। আর একটু তাজবিদের দিকে খেয়াল করতে হবে, আলাইসাল্লাহু বিআহকামিল হাকিমিন। তো যাই হোক, আরো তোমার কিছু ভুল ত্রুটি রয়েছে, তারপরও মাশাআল্লাহ শুক্রিয়া যে আসলে এখন পর্যন্ত সূরা তিন পর্যন্ত সে কিন্তু পড়ে যেতে পারে না, তার আগেই সূরা তিন আমরা শিখিয়ে তেলাওয়াত করালাম। তো অবশ্যই শুনেছেন আপনারা। তো তোমার জন্য শুভকামনা রইলো। আর তোমার কাছে কেমন লেগেছে আজকে ক্যামেরার সামনে পড়তে পেরে?
ভালো।
ভালো লেগেছে। তোমার বয়স কত?
সাড়ে নয়।
সাড়ে নয়। আচ্ছা, তো আসলে আপনারা দেখতে পাচ্ছেন যে এই বাচ্চাটি কত সুন্দর করে তেলাওয়াত শিখতেছে। তো আসলে আমরা প্রতিশ্রুতি এইভাবে আপনাদেরকে দিচ্ছি, শুধুমাত্র যাদের কণ্ঠ ভালো, যারা তেলাওয়াত ভালো পারে তাদেরকে দিয়েই শুধু ভিডিও করি এমনটা নয়। আজকের থেকে ইনশাল্লাহ আমার প্রতিজ্ঞা, আমাদের প্রতিষ্ঠানে যতজন ছাত্র রয়েছে সবার তেলাওয়াত এক এক করে এখানে ভিডিও আপলোড করব। কারণ অনেক প্রতিষ্ঠানে আপনারা দেখবেন, আমি বলতে চাই না এগুলা, অনেক প্রতিষ্ঠানে যার তেলাওয়াত ভালো, যার কণ্ঠ ভালো তাদেরকেই শুধুমাত্র মিডিয়াতে আনা হয়, কিন্তু আমরা তৈরি করতে পারি ইনশাল্লাহ, আমরা নূতন নূতন তৈরি করি। কারণ আমরা চাই যে প্রত্যেকটা বাচ্চাই আধুনিকতার সাথে এবং সুন্দরভাবে গড়ে উঠুক। কারণ প্রত্যেক বাবা মার ইচ্ছা থাকে যে আমার সন্তান ক্যামেরার সামনে দাঁড়িয়ে পড়বে, স্টেজে পড়বে, হাজার হাজার লক্ষ লক্ষ মানুষের সামনে তেলাওয়াত করবে। আর সেই অভিজ্ঞতা আমরা অর্জন করিয়ে দিচ্ছি আপনাদেরকে। ইলমুল কুরআন মাদ্রাসায় ভর্তি চলছে। আমাদের লোকেশন পিরোজপুর জেলা, মঠবাড়ি উপজেলা, মিরুখালী ইউনিয়নে অবস্থিত। অবশ্যই ভর্তি করালে আপনারা এখনই যোগাযোগ করতে হবে, কারণ আমাদের দুই এক মাস গেলে পরে আপনারা জায়গা পাবেন কিনা সন্দেহ আছে, তাই দ্রুত আপনারা ভর্তি করাতে হবে এখনই। আমরা পরিপূর্ণ সিলেবাস শুরু করবো ইনশাল্লাহ জানুয়ারির থেকে। দেখা যায় যে তখন একটা সুন্দর সিলেবাস পাবে আপনার সন্তান। এখানে এই দুই মাসে তিন মাসে একটা মেসিং হবে ভালো সবার সাথে। তো এই জন্য আপনারা আগে আগে ভর্তি করাবেন, অনেক অনেক ফায়দা হবে আগে ভর্তি করালে ইনশাল্লাহ। তো আসলে আবিদ, তোমার কাছে আগে যে প্রতিষ্ঠানে লেখাপড়া করতে আর এখন করতেছে, কোথায় ভালো লাগতেছে তোমার কাছে?
এইখানে
এখানে অনেক ভালো লাগতেছে, তাই না? আসলে এখানে শিক্ষক কেমন? শিক্ষকরা ভালো।
ভালো
তো মাদ্রাসার পরিবেশ, খাবার দাবার সবকিছু কেমন লাগে?
ভালো লাগে।
ভালো লাগে। দর্শক, আসলে আপনারা সকলে ভালো থাকুন। আর শুনতে পেলেন আপনারা, প্রত্যেকটা বাচ্চাই আমার এখানে তেলাওয়াত করা শিখবে, বড় বড় ক্যামেরার সামনে, স্টেজে, বড় বড় বক্সে, এগুলো আমরা শেখাচ্ছি। কারণ আমার বাচ্চারা একটা যদি হরফ শিখে, সে হরফটা যেন আপনাদের মাঝে পৌঁছে দিতে পারে এবং যেন সারা বাংলাদেশ ব্যাপী সেই কোরআনের বাণীটা যেন পৌঁছে দিতে পারে, সেই লক্ষ্যেই আমাদের প্রচেষ্টা। ইনশাআল্লাহ দোয়া করবেন আমাদের জন্য, আর আবিদের জন্য দোয়া করবেন। ভালো থাকুন, বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।